Class nine তোমাদের ইতিহাস বিষয়ের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের Ray o Martin প্রশ্নবিচিত্রার বারো নম্বর স্কুল পর্যন্ত কমপ্লিট হয়ে গেছিলো। আজ আমরা তেরো নম্বর স্কুল রামপুরহাট হাই স্কুল, এই স্কুলটা কিন্তু কমপ্লিট করবো। ওকে, আমাদের চ্যানেলে কিন্তু এরকম পরপর ভিডিও পাওয়ার জন্য তোমরা কিন্তু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং পাশ থেকে বেল আইকনটি প্রেস করে রাখো এবং সবথেকে বড় কথা বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দাও, যাতে তারাও কিন্তু এই প্রশ্ন বিচিত্রার সমস্ত প্রশ্নের অ্যান্সারগুলো কমপ্লিট করে যেতে পারে। ওকে, তো রামপুরহাট হাই স্কুল, এই স্কুলটা কমপ্লিট করছি। একের দাগে দেখো দিয়ে আছে, কী দিয়ে আছে, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। একেরটা দেখো, ফ্রান্স ছিল ভ্রান্ত অর্থনীতি জাদুঘর, কথাটি বলেছেন, কথাটি বলেছেন কে? অপশান সি হচ্ছে অ্যাডাম স্মিথ। অ্যাডাম স্মিথ কিন্তু বলেছেন এই কথাটি, ঠিক আছে। এবার চলে আসো দুয়ের দাগ, এবার চলে আসো দুয়ের দাগের আমি যা ইচ্ছা করি তাই আইন, এই কথাটি বলেন, এই কথাটি বলেন অপশান ডি হবে ষোড়শ লুই। ওকে, তিনেরটা, ফ্রান্সের কর ব্যবস্থায় ক্যাপিটেশন ছিল, অপশান বি হবে উৎপাদন ভিত্তিক আয়কর, উৎপাদন ভিত্তিক আয়কর। The Persian letters গ্রন্থটি লিখেছেন, এটা হবে মন্তেস্কু, অপশান সি। পাঁচেরটা, সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের পাঁচই অক্টোবর, সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের ফাইভ অক্টোবর ভার্সাই অভিযানের নেতৃত্ব দিয়েছিলেন, এটা হবে এটা হবে অপশান বি লাফায়েত। এবার চলে আসো, রোবসপিয়র ছিলেন একজন, এটা হবে জেকোবিন নেতা, অপশান এ জেকোবিন নেতা। কোড নেপোলিয়নের ধারার সংখ্যা ছিল, এটা হবে অপশান সি বাইশশো সাতাশি, মানে দু হাজার দুশো সাতাশিটি, দু হাজার দুশো সাতাশিটি। আটেরটা, কনফেডারেশন অব the Rhine গঠিত হয়, এটা হবে অপশান ডি আঠেরোশো ছয় খ্রিস্টাব্দে। ট্রাফালগারের যুদ্ধে পরিচিত হয়, এটা হবে অপশান বি ফ্রান্স। জাতিসমূহের যুদ্ধ নামে পরিচিত, এটা হবে অপশান বি লিপজিগের যুদ্ধ। ঠিক আছে, তাহলে আমাদের কিন্তু বেছে সঠিক উত্তর বেছে নিয়ে লেখা এটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবার চলে আসে দুয়ের দাগের দুই এক কথায় উত্তর দাও। এক একটা দিয়ে কি, এক একটা কি দিয়ে আছে, কত বছর পরে জাতীয় সভা আহ সভা আহ কত বছর পরে জাতীয় সভা আহ্বান করা হয়, এটা হবে কি একশো পঁচাত্তর বছর পর, একশো পঁচাত্তর বছর পর। দুইটা, কবে সামন্ত প্রথার বিলোপ হয়, এটা হবে সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের চার আগস্ট। তাহলে সামন্ত প্রথার বিলোপ হয় সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের চার আগস্ট। তিনেরটা, নেপোলিয়নের আত্মজীবনী গ্রন্থকে কি বলা হয়, এটা হবে নেপোলিয়নিক লেজেন্ড। তাহলে বানান কি হবে, N A P O L E O N I C, Napoleonic legend, L E G E N D. ঠিক আছে, এবারে দেখো পোড়ামাটি নীতি কোন দেশ নিয়েছিল, এটা হবে রাশিয়া।
রাশিয়া। তাহলে আমাদের দুইয়ের দাগের দুই এক কোথায় উত্তর তো এটা হয়ে গেল। এবার চলে আসছি তিনের দাগের। তিনের দাগে কী দিয়েছে? ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো, মানে ক স্তম্ভ দিয়েছে আর খ স্তম্ভ দিয়েছে, আমরা মিলাবো। ওকে, তো প্রথমে দিয়েছে একটা অ্যাডাম স্মিথ, এটা হবে তিন সি এরটা, এই সি দাগ মারলাম, the wealth of Nations, তাহলে এটা আমি সি দিয়ে দিচ্ছি এখানটাতে সি। দুটা রুশো, রুশোতে কী হবে? ডিএ হবে, সমাজভিত্তিক চুক্তি, ডি। এবার চলে আসো তিন নম্বরটা নেপোলিয়ন, নেপোলিয়ন থেকে কী হবে? নেপোলিয়ন থেকে হবে বার্লিন ডিক্রি হবে নেপোলিয়নটা, বি বি। ডেনিস দিদেরো, এটা কি হবে? বিশ্বকোষ, এ। তাহলে অ্যাডাম স্মিথ থেকে সি হচ্ছে the wealth of Nations, Rousseau থেকে হবে ডি সামাজিক চুক্তি, নেপোলিয়ন থেকে হবে বি বার্লিন ডিক্রি, আর ডেনিস দিদেরো থেকে হবে বিশ্বকোষ, অপশান এ, খ স্তম্ভের এ। ঠিক আছে, তাহলে তিনের দাগের ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাবো, এটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবারে চলে আসছি আমরা চারের দাগে। চার দাগে কি দিয়েছে? নিচের প্রশ্নগুলির দুই একটি দু তিনটি বাক্য উত্তর, যে কোনো তিনটি, তিনটি আমরা সবগুলোই করে নেবো। ওকে, তো প্রথমে কি দিয়েছে? প্যারিস কমিউন কি? এ হচ্ছে প্যারিস কমিউন। দেখো সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের চোদ্দোই জুলাই বাস্তিল দুর্গের পতনের পর ফ্রান্সের বিপ্লবী জনগণ প্যারিসের পৌর শাসনভার নিজেদের হাতে তুলে নেয়। নিজেদের মধ্য থেকে প্রতিনিধি নির্বাচন করে যে অস্থায়ী পৌর পরিষদ গঠন করে, তাকে আমরা প্যারিস কমিউন বলবো। ঠিক আছে, তাহলে তোমরা যদি পারো কেউ স্ক্রিনশট নিয়ে রাখতে পারো প্যারিস কমিউনটা। ওকে, এবার চলে আসছি এরপরেরটা কী দিয়েছে দেখি। এরপরটা দিয়েছে ব্যক্তি ও নাগরিক অধিকারের ঘোষণা কী ছিল? দেখো সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের ছাব্বিশে আগস্ট ফ্রান্সের সংবিধান সভা একটি ঘোষণাপত্রে মানুষের অধিকার কথা ঘোষণা করে। এটি ব্যক্তি বা মানুষ ও নাগরিকের অধিকারের ঘোষণা নামে পরিচিত। এতে কী বলা হয়েছিল? স্বাধীনতা মানুষের জন্মগত অধিকার আর আইনের চোখে সকলেই সমান। খুবই ইম্পর্টেন্ট দুটো কিন্তু লেখা আছে এখানে। স্বাধীনতা মানুষের জন্মগত অধিকার, খুব গুরুত্বপূর্ণ এটা। আর আইনের চোখে কিন্তু সকলেই সমান, ধনী হোক সে গরিব হোক সে যাই হোক, আইনের চোখে কিন্তু প্রত্যেকেই সমান। ওকে, এবার চলে আসো পরেরটা, শতদিবসের রাজত্ব কি? দেখো শতদিবসের রাজত্ব হচ্ছে নেপোলিয়ন এলবা দ্বীপের নির্বাসন থেকে হাজার পঞ্চাশ জন সৈন্য নিয়ে ফ্রান্সে ফিরে আঠারোশো পনেরো খ্রিস্টাব্দের কুড়ি মার্চ বা বিশে মার্চ থেকে উনতিরিশে জুন পর্যন্ত একশো দিন রাজত্ব করেন, যা শতদিবসের রাজত্ব নামে পরিচিত। ওকে, এরপরের প্রশ্নটা কি দিয়েছে? নেপোলিয়নকে ইটালির মুক্তিদাতা বলা হয় কেন?
দেখো, নেপোলিয়নকে ইটালির মুক্তিদাতা বলা হয় কেন? কারণ নেপোলিয়ন ছিলেন বিপ্লবের অগ্নিময় তরবারি, যেখানেই তার সেনাবাহিনী প্রবেশ করেছে সেখানেই পুরাতনতন্ত্রের পতন ঘটেছে। ইটালির উত্তর অংশ ছিল অস্ট্রিয়ার দখলে। ইটালির আচ্ছা নেপোলিয়ন অস্ট্রিয়াকে পরাজিত করে ইটালিকে অস্ট্রিয়ার শাসন থেকে মুক্ত করেছিল, এই জন্য ইটালির জনগণ নেপোলিয়নকে মুক্তিদাতা বলেছেন। তাহলে কী ছিল? নেপোলিয়নের নেপোলিয়ন ছিলেন বিপ্লবের অগ্নিময় একটা তরবারি, তিনি যেখানেই তার সেনাবাহিনী প্রবেশ করেছে সেখানে কিন্তু পুরাতনতন্ত্র ব্যবস্থার কিন্তু পতন ঘটছে, মানে শেষ হয়েছে। ইটালির উত্তর অংশ ছিল সম্পূর্ণ অস্ট্রিয়ার দখলে। নেপোলিয়ন অস্ট্রিয়াকে পরাজিত করে এবং ইটালিকে অস্ট্রিয়ার শাসন থেকে মুক্ত করেছিল, আর এর জন্য ইটালির জনগণ নেপোলিয়নকে মুক্তিদাতা বলেছেন। তাহলে আমাদের কিন্তু রামপুরহাট হাই স্কুলের প্রশ্নের মান এক এবং প্রশ্নের মান দুই এগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেল। আমাদের চ্যানেলে কিন্তু এরকম পরপর ভিডিও পাওয়ার জন্য সমস্ত বিষয়ের এবং সমস্ত ক্লাসের একটু ওয়েট করো, অ্যাকচুয়ালি সব ভিডিও তো পরপর তৈরি করা যাচ্ছে না, তো আমাদের ভিডিও দিতে দেরি হচ্ছে, আমি তার জন্য খুবই দুঃখিত। তো কিন্তু সমস্ত পরীক্ষার আগে তোমরা সমস্ত ক্লাসের সমস্ত ভিডিও প্রশ্নবিচিত্র সলভ কিন্তু পাবে। ওকে, তো এরকম পরপর ভিডিও পাওয়ার জন্য তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশ থেকে বেল আইকনটি প্রেস করে রাখো এবং বন্ধুদের প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে তারাও কিন্তু ভিডিওটা মানে প্রশ্নবিচিত্রটা সলভ করে পরীক্ষার হলে বসতে পারে। ওকে।